জীবনের অর্থ কী? আমরা কেন প্রতিদিন ঘুম থেকে উঠি? কি আমাদের সুখী করে? কি আমাদের দীর্ঘ জীবন দেয়? জাপানের ওকিনাওয়া দ্বীপের মানুষরা শতবর্ষী হন, সুখে বাঁচেন। তাদের রহস্য ইকিগাই, একটি জাপানি ধারণা যা আমাদের শেখায় কীভাবে জীবনের গভীর অর্থ খুঁজে বের করতে হয়। আজ আমরা জানব ইকিগাই কি, কেন এটি আমাদের জীবন বদলে দিতে পারে এবং কীভাবে আমরা আমাদের ইকিগাই খুঁজে পাব। ইকিগাই জাপানি শব্দ যার অর্থ জীবনের মূল্য বা যার জন্য আপনি প্রতিদিন জাগেন। এটি চারটি প্রশ্নের সমন্বয়। আপনি কি ভালোবাসেন? পেশন। আপনি কোন কাজে দক্ষ? প্রফেশন। বিশ্ব আপনাকে কি দিতে চায়? মিশন। আপনি কি করে আয় করতে পারেন? ভকেশন। এই চারটির মাঝেই লুকিয়ে আছে আপনার ইকিগাই। ইকিগাই শুধু ক্যারিয়ার নয়, এটি আপনার আত্মার খোঁজ। জাপানিরা বিশ্বাস করেন, ইকিগাই খুঁজে পাওয়া মানেই জীবনের লক্ষ্য খুঁজে পাওয়া। এটি আপনাকে সুখী করবে, দীর্ঘজীবী করবে। ওকিনাওয়াকে বলা হয় বোজন, যেখানে মানুষ ১০০ বছরও পার করে দেন। গবেষণা বলছে, তাদের দীর্ঘায়ুর রহস্য ইকিগাই। তাদের প্রতিদিনের ছোট ছোট আনন্দ, উদ্দেশ্য এবং সম্প্রদায়ের সাথে যুক্ত থাকা। ইকিগাই শুধু বেঁচে থাকা নয়, জীবনের প্রতি ভালোবাসা। যখন আপনি আপনার ইকিগাই খুঁজে পাবেন, তখন প্রতিটি সকাল হবে উৎসব, প্রতিটি কাজ হবে প্রার্থনা। ইকিগাই খুঁজে পেতে এই ধাপগুলো অনুসরণ করুন। ধাপ ১, নিজেকে প্রশ্ন করুন। আপনি কোন কাজে আনন্দ পান? কোন কাজ করতে গেলে সময়ের হিসেব থাকে না। ধাপ ২, আপনার দক্ষতা চিনুন। আপনি কোন কাজে সবচেয়ে ভালো? মানুষ আপনার কিসের প্রশংসা করে? ধাপ ৩, বিশ্বের প্রয়োজন বুঝুন। আপনার দক্ষতা দিয়ে কীভাবে অন্যকে সাহায্য করতে পারেন? কি পরিবর্তন আপনি আনতে চান? ধাপ ৪, আর্থিক দিক বিবেচনা করুন। আপনার পেশন কীভাবে আপনার ইনকাম হয়ে উঠতে পারে? ইকিগাই খুঁজে পেতে সময় লাগে, কিন্তু এটি জীবনের সবচেয়ে মূল্যবান অনুসন্ধান। ভুলেও হতাশ হবেন না। ধৈর্য ধরুন, নিজেকে জানুন। ইকিগাই পেলে কি হয়? মানসিক শান্তি, আপনি জানেন কেন আপনি জেগে উঠেছেন। দীর্ঘায়ু, উদ্দেশ্য আপনাকে স্বাস্থ্যকর রাখে। আত্মতৃপ্তি, আপনি যা করেন তাতে গর্ববোধ করেন। জীবন ছোট নয়, যদি তা অর্থপূর্ণ হয়।
ইকিগাই হল সেই আলো যা অন্ধকারে পথ দেখায়। আপনার ইকিগাই কি? আজই নিজেকে প্রশ্ন করুন। ভয় পাবেন না, শুরু করুন। হয়তো আপনার ইকিগাই লুকিয়ে আছে সেই ছোট্ট শখে, যে কাজে আপনি হারিয়ে যান। হয়তো তা গান, লিখন, শিক্ষা বা শুধুই অন্যের সাহায্য করা। জীবন একবারই পাওয়া, এটিকে অর্থ দিয়ে ভরিয়ে তুলুন। আপনার ইকিগাই খুঁজে নিন, বাঁচুন সম্পূর্ণভাবে। কারণ আপনি যেমনই হন, বিশ্বে আপনার জন্য একটি অনন্য জায়গা আছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার প্রিয়জনকে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।